Hello guys, welcome, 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 welcome back another game play. এই গেম প্লেতে খেলবো আমরা রিয়েল UNO। উনোটা কিভাবে খেলে ওইটা শিখাই দিব। ফার্স্টে উনোটা রাখবেন, আগে সাজাতে হবে, যে সাজায় এরকম করতে হবে। যদি যদি যে এরকম এলোমেলো হয়ে থাকে তাহলে আপনারা কি করে শুধু উনোটা এখানে থাকবে। এখন উনোটা এখানে আবার ব্যাক, আর এটা এই যে এরকম সোজা। ওকে, এটা তো আপনারা জানেন। এখন শিখাবো কিভাবে উনো খেলে। আপনারা দশটা করে কার্ড নেবেন, যেরকম এক, চার, ছয়, সাত, আট, যে কোনো দশ জন খেলতে পারবে। একটা করে কার্ড দিয়েছি, এখানে যা যা থাকবে, এই যে এগুলো থাকবে, এটা থাকবে। এখন খেলাটা শিখাই, একটা মিনিট দাঁড়ান। আবার ফিরে আসলাম। এই যে এইটা হলো ব্লু কার্ড, এটা হলো গ্রিন কার্ড, আর এটা হলো ইয়েলো কার্ড, আর এটা হলো রেড কার্ড। এই ভিতরে যদি আমি এই নাম্বারটা দিই ওয়ান, কারোর কাছে তো নাম্বার নাই, শুধু এই কালারটা আছে, এটা দিলেও সমস্যা নাই। যদি কারোর নাম্বার থাকে আর কালার থাকে, যদি ওয়ান নাম্বার থাকে বিভিন্ন কালারের, যেরকম এটা একটা, রেড একটা, ইয়েলো একটা, তারপরে আবার গ্রিন একটা। যদি ওয়ান থাকে তাহলে, যদি ওয়ান না থাকে, যদি যে কোনো নাম্বার একটা ব্লু কার্ড থাকে তাহলে পারলে দিতে পারে। আবার এখানে এখন এইটা ব্যবহার করব, এইটা হলো প্লাস টু লেখা আছে। এই প্লাস টুটা যদি যদি একজন ইয়েলো কালার দেয় তখন এটা দিতে পারবা, আবার উনো থেকে আর দুইটা দিতে পারবে।
আপনি তো জানেন, নাম্বারটা শিখাই দিলাম। এখন চলো পাওয়ার কার্ডগুলো করি। ওকে, ফিরে আসলাম। এই কার্ডটা দেখিয়েছিলাম, এখন শিখাবো এই কার্ডটা। এই কার্ড এখানে লেখা আছে প্লাস ফোর। প্লাস ফোর দিলে চারটা UNO কার্ড নিতে হবে। তো এটা তো কেউ যদি তোমাকে যে কোনো একটা গ্রিন কার্ড দেয়, তুমি পারলে এটাও দিতে পারো। এটা হলো ব্লক, এটা দিয়ে আবার তোমাকে চালতে হবে। তারপরে চেলে তারপরে সেমটা হবে। যদি কারোর ই থাকে, এনি পিপল থাকে, তাহলে তুমি যদি যে কোনো গ্রিন কার্ড দাও, ও দিয়ে আবার দিতে পারো। ওকে, এখন এইটা এইটা হলো এই যে বিভিন্ন কালার আছে, এটা দিয়ে কালার চেঞ্জ, এটা দিয়ে যে কালার চাবা সে কালার বলবা। আর এটাও এই যে এটা সেমটা। ওকে, অনেক কিছু তো দেখালাম। এবার সবাই কি UNO খেলা শিখেছো? আমি উনোটা রেখে দিই। ওকে, এটা ছিল উনোটা। Bye bye, see you to the next video.